আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমরা আজকের এই ভিডিওতে আমার সেটের স্পেশাল একটা কালেকশন দেখানোর চেষ্টা করব। বাচ্চাটা হলো ফ্লেকভি। আয় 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 আয়। তো এই যে জার্সি ক্রস হাসা কালারের গাভী, গাভীটা কিন্তু একদম চমৎকার। শেড থেকে বের হয়েছে, যার কারণে খুব লাফালাফি করতেছে। স্মার্ট, দুই দাঁত বয়স, ফার্স্ট ক্লাস কিন্তু গাভী। হ্যাঁ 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 হ্যাঁ, আয় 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 আয়, নিয়ে আসো তো দোস্ত। তো দর্শক, গাভীটা মূলত বিক্রি করার উদ্দেশ্যেই আজকের এই ভিডিও দেওয়া। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন স্পেশাল এই গাভী বাছুরটি। বাচ্চাটা মোটামুটি একবারে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা, দেখতে পাচ্ছেন ফ্লেকভি। গাভীটাও কিন্তু খুব চমৎকার। দোস্ত হ্যাঁ, বসো তো, বাটে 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 ধার দাও তো। ইয়া করবে না, লাত্তি দিবে না, আর আটকাতেই পারবে না দুধের।
না না,
এমনি ইয়া করো, বাটে টান দাও, চারটা বাট দেখাও।
বাটটা পানা দিও না।
হ্যাঁ, পানা নাও কি এমনিতেই হবে।
হ্যাঁ, দেখো
বাট চারটা, আরে জোরে ইয়া করো, ওই রুম লোক দিয়ে টানলে তো ধার বান বোঝা যাবে না, সেই রকম ধার। ইয়াতে টান দাও, দাঁড়াও আমি টান দিই দেখি, এরকম করে না, হ্যাঁ এরকম করে ভালো বোঝা যাবে।
বাছুর জাত ইয়া নয়,
এই যে ধার বান, ঠিক আছে। আরে বাবা রে বাবা,
বাছুর কাটতে হবে না।
এই যে ধার বান, ঠিক আছে। দেখ ঘুরে দাও, ওইদিকে ঘুরে দাও। দুই দাঁত বয়স, কোয়ালিটি দেখেন। খুলে নাও, হাঁটাও তো, বড় ফ্রেমের গাভি। তো গাভিটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে যদি সিলেট অঞ্চল থেকে কেউ নিতে চান নিতে পারবেন। এইদিকে নিয়ে যাও, সিলেট অঞ্চল থেকে, কারণ আমাদের গাড়ি সিলেটে যাচ্ছে। সিলেট হবিগঞ্জ বাহুবল থানাতে, আর আরও একটা বিশ্বনাথ।
তো এই গরু মূলত এক ভাইয়ের সাথে অলরেডি ইয়ে হয়েছে, কথাবার্তা হয়েছে বা দেখছেন উনি নিবেন। এইটা আর ওই যে আমার আরও একটা ভিডিও আজকে দেওয়া হবে ওইটা। তো দুইটা গাভী বাছুরে নেওয়ার কথা, তো দেখা যাক যদি উনি না নেয় সেই ক্ষেত্রে ভিডিওতে ইয়ে থাকবে, দাম দর নিয়ে আলোচনা থাকবে। ওনার সাথে অলরেডি কথা হয়েছে, তো তারপরেও ভিডিও দিলাম এই কারণে দেখানোর জন্য, যিনি পছন্দ করছেন উনিও দেখবেন এবং আমরাও ট্রাই করব বিক্রি করার জন্য। দুধের ব্যাপারে 5 লিটার এটার থেকে অ্যাভেলেবল পাওয়া যায়, তবে গাভীটার সত্যিতেই দুধ আছে। আমি যদিও ইয়ে করি নাই, একদিন খালি দোয়াইছিলাম, একদিন দোয়াইছিলাম এক বাটে, এই সামনের এই বাটটা, এই বাটে কিন্তু এক বাটে 2.5 লিটার দুধ পাইছি। তার মানে এইটা না যে 2.5 লিটার হলে একবারে 10 লিটার হবে না, ওই বাটে একটু বেশি দুধ হবে আর বাকি যেগুলো বাট একটু কম হবে। তারপরেও 5 থেকে 6 লিটার দুধ অ্যাভেলেবল পাওয়া যাবে, কারণ এটাতে জার্সি ক্রস এবং দুই দাঁতের গরু। তো গরুটার কিন্তু শরীরে মাংস মোটামুটি 4.5 থেকে 4.75 মণ মাংস আছে। বাচ্চা অনেক ভালো। তো যদি কোনো দর্শক নিতে চান তাহলে নিতে পারবেন। দাম হলো 1,75,000 টাকা, ঠিক আছে। যাদের কাছে মনে হবে দাম দর বেশি তাদের এগুলো নিয়ে মাথা ব্যথা করার দরকার নাই বা ফোন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। যদি মনে হয় দাম বেশি, তবে হ্যাঁ নেওয়ার জন্য যদি কেউ ইয়ে করেন যে না মোস্তফা ভাই নিব, একটু দাম করে নিব, তো ঠিক আছে, সমস্যা নাই, 2000 কম বেশি সেইটা আলাদা, ঠিক আছে। কারণ এই বাচ্চাটা যদি 6 মাস লালন পালন করা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইটার থেকে কেমন প্রফিট পাওয়া সম্ভব। এবং গাভীটাও দুই দাঁতের, তো এই আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত গাভীর কিন্তু সরাসরি আপনি দেখলে বুঝতে পারবেন যে কি ফিগারের গাভী এটা। বিশাল বড় গাভী, আর দুই দাঁত গাভী আরো অনেক বড় হবে,
লম্বা, প্রচুর লম্বা।
বাচ্চাও 100 100। তো আমার সেটে যেগুলো গরু থাকে আমি 100 100 গরু ছাড়া কোনো গরু কিনি না। যাও লিয়া যাও, সেটের মধ্যে লিয়া যাও। বের করে দেখানো হয়েছে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবে, না পছন্দ হলে থাকবে। আমার শেডের গরু এটা। একটু শেডটা অন্ধকার লাইটের, দেখছেন কত বড় গরু এটা।
আর এইগুলো আসলে ভিডিও দেওয়ার এখন ইয়ে নেই, দেব এগুলো বাইরে বের করে ভিডিও দিতে হবে, ভিডিও দেওয়ার জন্য রেডি করা হয় নাই।